হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নাহিদ চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওতে আসার কারণ হচ্ছে অবশ্যই বুঝতে পারছেন যে ইয়ামাহা বাইক স্টক এবং অফার সম্পর্কে আপনাদের বলার জন্য কিন্তু ভিডিওতে আসা। তো সেপ্টেম্বর মাসে কি কি অফার রয়েছে ইয়ামাহা বাইকে সেগুলো সম্পর্কে আজকে বলবো। তো প্রথমে যে বাইকটি নিয়ে কথা বলবো সেই বাইকটি কিন্তু দীর্ঘদিন যাবৎ ক্রাইসিস ছিল, তো সেই বাইকটি কিন্তু আসছিল না। সো অবশ্যই দেখেই বুঝতে পেরেছেন যে ফেজার ভার্সন টু বাইকটি অনেকদিন যাবতই কিন্তু আউটলেটে ছিল না। তো এই ফেজার ভার্সন টুর রেড কালারের যে বাইকটি দেখতে পাচ্ছেন, এই বাইকটির বর্তমান প্রাইস হচ্ছে তিন লক্ষ তিরিশ হাজার টাকা। সো যারা ফেজার ভার্সন টু লাভার আছেন তারা অবশ্যই চলে আসতে পারেন ইয়ামাহা এর আউটলেটে। তো এই বাইকটি বর্তমানে তিন লক্ষ তিরিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। তো নেক্সট যে বাইকটি দেখাবো সেটা হচ্ছে ইয়ামাহার মাইলেজ কিং এর একটা বাইক। তো ওয়ান অফ the বলতে গেলে সব কোম্পানির থেকেই ইয়ামাহা স্যালুটো মাইলেজে সেরা বলা যায় তুলনা করতে গেলে। সো এই স্যালুটো ওয়ান টোয়েন্টি ফাইভ বাইকটা যদি পারচেস করতে চান, এই বাইকটির বর্তমান প্রাইস পড়বে এক লক্ষ আটান্ন হাজার টাকা। এখান থেকে আপনারা এক হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। সো এর আগে কিন্তু আপনারা স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে কিন্তু পাঁচশো থেকে দুই হাজার টাকা ক্যাশব্যাক অফার পাচ্ছিলেন। সো এই মাসে কিন্তু আপনারা পনেরোশো টাকার একটা ক্যাশব্যাক অফার কিন্তু পেয়ে যাচ্ছেন। সো এক লক্ষ ছাপান্ন হাজার পাঁচশো টাকাতে আপনারা এই স্যালুটো বাইকটি পেয়ে যাবেন। এই বাইকটির দুইটা কালার হয়ে থাকে, একটা হচ্ছে ম্যাট ব্ল্যাক যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, অপরটি হচ্ছে ম্যাট ব্লু। সো ম্যাট ব্লুটাও আউটলেটে রয়েছে, সেটাও দেখাবো, একটু ওয়েট করেন। আর নেক্সট যে বাইকটি রয়েছে সেটা হচ্ছে ইয়ামাহা এফজেডএস ভার্সন টু। এই বাইকটির বর্তমান প্রাইস হচ্ছে দুই লক্ষ উনচল্লিশ হাজার টাকা। এই বাইকটিতে কিন্তু আপনারা সেপ্টেম্বর মাসে এসে চার হাজার টাকার একটা ক্যাশব্যাক অফার পেয়ে যাচ্ছেন। সো দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকাতে ইয়ামাহা এফজেডএস ভার্সন টু বাইকটি পেয়ে যাবেন। সো আরও একটা কথা বলার রয়েছে ভার্সন টু বিষয়ে। তো এই সেপ্টেম্বর মাসে এসে কিন্তু ইয়ামাহা এফজেডএস ভার্সন টু ডার্ক নাইটটি কিন্তু অ্যাভেলেবল পাচ্ছেন না কোনো শোরুমে। তো এই ইয়ামাহা এফজেডএস ভার্সন টু এর কিন্তু ক্রাইসিস চলতেছে ব্ল্যাক কালারটার উপর। তো যারা ভার্সন টুর ব্ল্যাক কালারটা নিতে চান তারা অবশ্যই প্রিবুক করবেন, তাহলে কিন্তু আপনারা যত তাড়াতাড়ি দেওয়ার যায় তত তাড়াতাড়ি দিয়ে দিব। তো নেক্সট যে বাইকটি দেখাবো সেটা হচ্ছে ইয়ামাহা এফজেড এক্স। এই বাইকটির বর্তমান প্রাইস হচ্ছে তিন লক্ষ সাত হাজার পাঁচশো টাকা। এই বাইকটিতে কিন্তু আপনারা এক হাজার পাঁচশো টাকার ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পেয়ে যাবেন। সো তিন লক্ষ ছয় হাজার টাকাতে আপনারা এই বাইকটি পেয়ে যাবেন ইয়ামাহা এর আউটলেটে। তো এই বাইকটি দুইটা কালার অ্যাভেলেবল রয়েছে হোসেন মোটরসাইকেল গ্যালারিতে, একটা হচ্ছে ম্যাট ব্ল্যাক, অপরটি হচ্ছে ম্যাট অরেঞ্জ, এবং আরো দুইটা কালার রয়েছে যে দুইটা হচ্ছে ম্যাট টাইটান নতুন ভাবে এসেছে, যেটার প্রাইস হচ্ছে তিন লক্ষ নয় হাজার টাকা, ওটাতে কোনো ডিসকাউন্ট পাচ্ছেন না। এবং আরেকটা রয়েছে ম্যাট ব্লু, যেটা আপনারা অর্ডার দিলেই বা প্রিবুক করলেই এনে দেওয়া সম্ভব।
তো এফজেড এক্স এর যদি ম্যাট কপার কালারটি আমি একবার দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন বাইকটির গর্জিয়াস লুক এবং সাথে রয়েছে রিমে অনেক সুন্দর একটা স্টিকার, যেটা হচ্ছে ম্যাট টাইটান কালারের সাথে সংযুক্ত করে দেওয়া হয়েছে। তো এই বাইকটি আপনারা সেপ্টেম্বর মাসে তিন লক্ষ ছয় হাজার টাকাতে পারচেস করতে পারবেন। তো ব্লু কালারের বাইক কিন্তু অ্যাভেলেবল রয়েছে ভার্সন টুর, দেখতে পাচ্ছেন। তো যারা ম্যাট ব্ল্যাক বা ডার্ক নাইট বাইকটি নিতে চান তারা অবশ্যই প্রিবুক করে ফেলবেন। এবং যেটা বলছিলাম স্যালুটোর আরো একটা কালার ম্যাট ব্লু, যে কালারটি কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবল রয়েছে। যারা দুইটা কালারের মধ্যে থেকে একটা বেছে নিতে চান তারা অবশ্যই দেখে নিতে পারবেন। সো মেসার্স হাসান মোটরসাইকেল গ্যালারিতে এসে আপনারা চয়েস করে নিয়ে নেবেন স্যালুটো ওয়ান টোয়েন্টি ফাইভ বাইকটি। তো যারা ডিলাক্স বাইকটি নিতে চান, ইয়ামাহা এফজেডএস ভার্সন থ্রি ডিলাক্সের তিনটা কালার হয়ে থাকে, majesty red, metallic black, metallic grey. So এই তিনটা বাইকে অ্যাভেলেবল নেই, কোম্পানির কাছে ক্রাইসিস চলতেছে, এই কারণে কিন্তু বাইকগুলো দিতে পারছে না। সো যারা এই বাইকগুলো পছন্দ করে থাকেন বা version three B S six matte blue matte red পছন্দ করে থাকেন তারা অবশ্যই প্রিবুক করবেন। প্রিবুকের মাধ্যমে আপনারা ভার্সন থ্রি বা ভার্সন টু এর ডার্ক নাইট বাইকটি পেয়ে যাবেন। তো এভরিওয়ান, আমি যে শোরুমের ভিডিওটি দিলাম সেটা হচ্ছে মেহেরপুর জেলাতে। তো মেহেরপুর জেলার মেসার্স হাসান মোটরসাইকেল গ্যালারি, এসিআই অনুমোদিত ডিলার পয়েন্ট। তো এই শোরুমটির অবস্থানটি হচ্ছে মেহেরপুর জেলাতে। তো লোকেশনটা যদি আমি একটু বলি, কোর্ট রোড, জেলা পরিষদের পাশে, জজ কোর্টের একদম অপোজিট সাইডে। তো চলে আসবেন আমাদের এই আউটলেটে এবং আপনাদের পছন্দের বাইকগুলো পারচেস করে নেবেন এস ইয়ামাহা।